Passport তৈরি করার আগে আপনাকে যে দুটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। Hello viewers, welcome to my new video. আশা করি সকলে অনেক ভালো আছেন। বেশ কয়েকজনের রিকোয়েস্ট থেকেই আজকের এই ভিডিওটা তৈরি করা। Passport তৈরি করা একটা সিম্পল ব্যাপার, আপনি চাইলে স্টেপ বাই স্টেপ নিজে নিজেই তৈরি করে নিতে পারবেন। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে তৈরি করতে পারেন, শেষ পর্যন্ত দেখতে পারেন। যে দুটি ইম্পর্টেন্ট বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। নাম্বার টু, পাসপোর্টের পেমেন্ট অথবা টাকা আপনি অনলাইনে মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংকে গিয়ে সরাসরি পে করতে পারেন। এখন আসি আমি আপনাকে কোন মাধ্যমে পে করতে সাজেস্ট করব। আপনি অবশ্যই সরাসরি ব্যাংকে গিয়ে চালান কপিতে টাকা প্রদান করবেন। অনেক সময় আপনার পাসপোর্টের আবেদনটি নানা কারণে বাতিল হয়ে যেতে পারে, আর আপনি যদি মোবাইল ব্যাংকিং বা বিকাশ, রকেট এ ধরনের মাধ্যমে পে করে থাকেন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ টাকাটা লস যাবে। তাই আমি সাজেস্ট করব ব্যাংকের মাধ্যমে চালান ফর্মে পে করুন। তাহলে আপনার আবেদন যদি কোনো কারণে বাতিল হয়ে থাকে তাহলে আপনি আবার নতুন করে আবেদন করে ওই টাকার চালান কপিটা ব্যবহার করতে পারবেন। নাম্বার ওয়ান, যে ইম্পর্টেন্ট বিষয়, Passport সাধারণত বাতিল হয় নামের ভুলের কারণে। আপনার নিজের নাম এবং এনআইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটি দেওয়া আছে তা কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না। এবার আসি নামের স্পেলিং কি করবেন। আপনার যদি কোনো শিক্ষাগত যোগ্যতা সনদ থাকে তাহলে সার্টিফিকেট অনুযায়ী করে ফেলবেন। আপনার এনআইডি আর সার্টিফিকেট যদি মিল না থাকে তাহলে এনআইডি আগে সংশোধন করে নেবেন, দেন সার্টিফিকেটে যেমন আছে আপনি ঠিক তেমনভাবে করবেন। আপনি চাইলে সহজে এনআইডি কার্ড দুই থেকে তিন দিন অথবা চার দিনের মধ্যেই সংশোধন করতে পারবেন, কিন্তু সার্টিফিকেট সংশোধন করা কিন্তু বেশ কঠিন এবং সময় সাপেক্ষ। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি মাথায় রাখবেন, এনআইডি এবং সার্টিফিকেট সেম হতে হবে, আর বাবা মায়ের আইডি কার্ডের সাথে মিল নেই এই বিষয়ে কোনো চিন্তার কারণ নেই। Passport হবে আপনার ডকুমেন্টস অনুযায়ী, বাবা মায়ের ডকুমেন্টস অনুযায়ী নয়। যারা বিদেশে পড়াশোনা করতে যাবেন বা সামনে চাকরিতে যোগ দেবেন, আপনার এনআইডি এর সাথে মা বাবার এনআইডি মিল নেই, এখন আমি কি করব এ বিষয়ে আমি শীঘ্রই অন্য একটি ভিডিও নিয়ে আসতেছি, কানেক্টেড থাকুন আমার সঙ্গে। ওকে, তাহলে চলুন এবার আমরা শুরু থেকে প্রসেসটি শুরু করি, কিভাবে আবেদন করবেন। প্রথম হচ্ছে আপনি এখানে epassport লিখে এবার আপনি প্রথম লিঙ্কটাতে যাবেন, এরপর দেখুন Apply অনলাইন, এখানে চলে যাবেন। তারপর হচ্ছে আপনি কি বাংলাদেশি, ইএস দিয়ে আপনার হচ্ছে বর্তমান অ্যাড্রেসটি কোন ডিস্ট্রিক্টে আছে সেটি দিয়ে দিবেন। এরপর থানার নামটা দিয়ে দিবেন, ওকে কন্টিনিউ করবেন। এবার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপর এখানে হচ্ছে একটা ক্যাপচা দিয়ে দিবেন, I am human, tick mark, এবার কন্টিনিউ। এবার স্টেপ নাম্বার থ্রিতে আপনি যা করবেন সেটা হচ্ছে আপনার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে হবে। ওকে, একটা পাসওয়ার্ড আমরা ক্রিয়েট করে নেই। তারপর হচ্ছে এখানে আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন, তারপর এখানে হচ্ছে আপনার যে লাস্ট নেম থাকবে লাস্ট নেম দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনার এখানে ফোন নাম্বারটি দিবেন, ফোন নাম্বার তারপর হচ্ছে I am human, এখানে আবার টিক মার্ক দিয়ে দিবেন। এবার আপনার হচ্ছে যে ইমেল অ্যাড্রেসটি আপনি প্রদান করেছেন ওই ইমেল অ্যাড্রেসটিতে আপনার একটা লিঙ্ক চলে যাবে, ওই লিঙ্কে গিয়ে আপনাকে হচ্ছে ভেরিফাই করে নিতে হবে। তো আমি হচ্ছে লিঙ্কটাতে যাচ্ছি, ওখান থেকে একটু ভেরিফাই করে আসি। আপনি আপনার ইমেল অ্যাড্রেসটিতে গিয়ে আপনার জিমেল অ্যাপটিতে গিয়ে ভেরিফাই করে নেবেন। এবার হচ্ছে আপনার লিঙ্কটি ভেরিফাইড হয়ে যাওয়ার পরে সাইন ইন করে নিতে হবে। তো আমরা এবার সাইন ইন করে নেই। এবার যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি দ্বারা সাইন ইন করে নিব। এবার হচ্ছে আপনার প্রোফাইল তৈরি হয়ে গেছে, আমরা এবার মূল আবেদনে চলে যাব। এখানে আপনি দেখুন apply for a new passport. যারা মোবাইল দিয়ে তৈরি করতেছেন তারা অবশ্যই ডেস্কটপ সাইট এই মোডটি অন করে নেবেন। এই মোডটি অন করার জন্য আপনার হচ্ছে সুবিধা হবে মোবাইল থেকে করার জন্য। এবার Apply ফর এ নিউ পাসপোর্টে চলে যাই আমরা। আপনি হচ্ছে কী ধরনের Passport তৈরি করবেন, আপনি যদি সরকারি কোনো কাজের জন্য তৈরি করেন সেটা হচ্ছে অফিসিয়াল Passport, আর আপনি যদি সাধারণ কোনো মানুষ স্টুডেন্ট সেটা হচ্ছে অর্ডিনারি। তো এখানে আপনি অর্ডিনারি Passport দিয়ে দিবেন। তারপর হচ্ছে সেভেন কন্টিনিউ, দেন হচ্ছে আপনি কার জন্য Apply করতেছেন, আপনার নিজের জন্য Apply করলে আপনি Apply ফর my self. তারপর হচ্ছে আপনার জেন্ডার দিয়ে দিবেন, জেন্ডার আপনার প্রফেশনটি হচ্ছে এখানে দিয়ে দিবেন, আপনার country code, Bangladesh, phone number এগুলো দিয়ে দিবেন। এবার হচ্ছে আপনার বার্থ ডেটা যে আছে এই বার্থ ডেটাগুলো দিবেন। যেমন হচ্ছে এবার হচ্ছে আপনি পাসপোর্টটি কার জন্য তৈরি করবেন এখানে টিক মার্ক দিয়ে দেবেন। আপনি যদি নিজের জন্য তৈরি করে থাকেন তাহলে Apply ফর my self, আর হচ্ছে আপনার অন্য ছেলে মেয়েদের জন্য তৈরি করতে পারেন, ছোটো বাচ্চা যাদের আঠারো বছর হয় নাই। Select of country of birth, আপনি যে দেশে জন্মগ্রহণ করেছেন সেটা দিয়ে দিবেন। আপনি কোন ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করেছেন তারপর সেটি দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনার ডেট অফ বার্থ এখানে গিয়ে দিয়ে দিবেন। তো সুন্দরভাবে এখানে সেট করার পর হচ্ছে আপনি সিটিজেনশিপ, আপনার হচ্ছে কোন টাইপের সিটিজেনশিপ আছে, আপনি হচ্ছে এখানে হচ্ছে বাই বার্থ অথবা মাইগ্রেশন করে চলে আসছেন। এখন হচ্ছে আপনাকে সেভেন কন্টিনিউ দিতে হবে। ওকে, এবার আমরা সেভেন কন্টিনিউ দিয়ে দিব। এবার হচ্ছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আপনার এনআইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটি আছে আপনি হুবহু সেম অ্যাড্রেসটি দিবেন, কারণ হচ্ছে অ্যাড্রেসে যদি আপনার ভুল হয় তাহলে কিন্তু আপনার পাসপোর্টটি একশো পার্সেন্ট বাতিল হয়ে যাবে। তো আপনি অবশ্যই এনআইডি কার্ডটা সামনে রেখে তারপর দেখে দেখে আবেদন করে নেবেন। এখানে হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর হচ্ছে village, house, road number, block, আবার তারপর হচ্ছে আপনার পোস্ট অফিস, পোস্টাল কোড যেভাবে থাকবে এনআইডি কার্ডে আপনি সেম ওইভাবে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে আপনি এখানে জাস্ট একটা টিক মার্ক দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি রিজিওনাল Passportoffice কোনটা সিলেক্ট করবেন। আপনি যদি বিদেশে থাকেন তাহলে হচ্ছে BangladeshMission দিবেন, আর যদি বাংলাদেশে থাকেন তাহলে regional passport office. Okay fine, এবার সেভেন কন্টিনিউ দিবেন। তারপর হচ্ছে এখানে যে নোটিশটি দেখাচ্ছে সেটি আপনি দেখতে পাবেন। আপনার আবেদিত Passportoffice ব্যতীত অন্য কোনো Passport অফিসে আবেদনটি জমা বাতিল করতে পারবেন। অর্থাৎ আপনি হচ্ছে যে অঞ্চলটি আপনি সিলেক্ট করবেন আপনার আবেদন পাসপোর্টের জন্য, ওইখানেই শুধু আপনি গিয়ে আপনার বাকি কাজটুকু করতে পারবেন, অন্য কোথাও গিয়ে কিন্তু জমা দিতে পারবেন না। এটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানার উপর নির্ভর করে আপনি যে জেলায় টিক মার্ক দিবেন ওই জেলার অফিসটাই আপনাকে এখানে শো করবে। এবার হচ্ছে আপনি আপনার এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে নেবেন। তারপর হচ্ছে আপনার এখানে যদি কোনো প্রিভিয়াস পাসপোর্ট থাকে আপনি সেই তথ্যটা দিবেন, না থাকলে আপনি দিবেন না। তারপর হচ্ছে বার্থ সার্টিফিকেট যদি আপনি ইচ্ছা চাইলে দিতে পারেন। এখানে হচ্ছে যেগুলো টিক মার্ক থাকবে আপনি টিক মার্কগুলো দিয়ে দিবেন, যেগুলো থাকবে না ওগুলো দিবেন না। তারপর হচ্ছে ফাদার নেম, মাদার নেম অবশ্যই আপনি আপনার সার্টিফিকেট অনুযায়ী চেক করে দিবেন। আপনার যদি অন্য কোনো কান্ট্রির পাসপোর্ট থাকে তাহলে এখানে মেনশন করবেন, না থাকলে নো দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ করে চলে যাবেন। এবার হচ্ছে আপনার প্যারেন্টাল ইনফরমেশনগুলো দিবেন, আপনার হচ্ছে বাবা মা, এই আপনার হচ্ছে বাবা মার তথ্যগুলো এখানে দিবেন। এবার হচ্ছে আপনার স্পাউস ইনফরমেশন দিবেন, আপনি হচ্ছে বিবাহিত হলে আপনার এখানে মেনশন করবেন, যে অবস্থায় আছেন, আনমেরিড হলে আনমেরিড দিয়ে দিবেন, সিঙ্গল, সেভেন কন্টিনিউ। তারপর হচ্ছে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট, আপনার যে কোনো প্রয়োজনে আপনার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে, আপনার ভাই, আপনার বোন, মা, বাবা, চাচা, আপনি যেটা প্রিফার করেন সেটাই দিয়ে দিবেন। ওকে, এবার সেভেন কন্টিনিউ দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার পাসপোর্টের ধরন, এটা হচ্ছে আপনি কত পেজ করবেন, তারপর হচ্ছে কত বছরের জন্য করবেন সেটা এখানে মেনশন করে দিবেন। এখানে হচ্ছে sixty four pages, ten years. তারপর হচ্ছে আপনি সেভেন কন্টিনিউ দিবেন। তারপর হচ্ছে আপনি কোন ধরনের ডেলিভারি চাচ্ছেন, রেগুলার, এক্সপ্রেস এবং সুপার এক্সপ্রেস। আপনার যদি বেশ জরুরি হয়ে থাকে পাসপোর্টটি তাহলে আপনি সুপার এক্সপ্রেস দিয়ে দেবেন। নর্মাল আপনার হচ্ছে নর্মালি হচ্ছে আপনার বর্তমানে এক থেকে একুশ দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন রেগুলার ডেলিভারিতে। আপনি হচ্ছে এখানে ঢাকাতে শুধুমাত্র আপনি নিজে ইচ্ছা করে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন, কিন্তু অন্যান্য যে জেলা পাসপোর্ট অফিসগুলো থাকে সেগুলো আসলে কোনো নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট ডেট এগুলো থাকে না। এবার হচ্ছে এখান থেকে একটা সময় মেনশন করে দেব আমি কোন সময়ে প্রিফার করি। হচ্ছে আমি আবার বলতেছি, আপনাদের যারা ডিস্ট্রিক্ট পাসপোর্ট অফিসগুলোতে আবেদন করবেন এখানে আপনার কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন নেই, শুধু ঢাকাতে আপনার অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন আছে বা অথবা বড় শহরগুলোতে। দেন হচ্ছে এবার আমি সেভেন কন্টিনিউ দিয়ে দিচ্ছি। এবার আপনার পুরো প্রোফাইলটি আপনি আবার খুব ভালোভাবে চেক করে নেবেন যাতে কোনো ভুল না থাকে। ভুল থাকলে হচ্ছে আপনার আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে। সো আপনি আবার চেক করে নেবেন আপনার এনআইডি কার্ড এবং আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনি সুন্দর করে চেক করে নেবেন। এরপর হচ্ছে আপনি এখানে আমি শপথ করতেছি যে এটা পরে আপনি হচ্ছে এখানে টিকমার্ক দিয়ে দেবেন এবং আপনি কনফার্ম অ্যান্ড প্রসিড টু পেমেন্টে চলে যাবেন। আপনার হচ্ছে এই চেকটা হচ্ছে আপনাকে তিরিশ মিনিটের মধ্যেই করতে হবে। এখানে আপনি ডিসপ্লেতে সময় দেখতে পাচ্ছেন যে আপনার সাতাশ মিনিট আমার লেফট বাকি আছে হাতে যে আমি সাবমিট করতে পারবো। তো আপনি দরকার পড়লে আপনার প্রয়োজনে আবার চেক করে আপনি হচ্ছে সাবমিট করে দিবেন। এখানে হচ্ছে আমি সাবমিট করে দিচ্ছি।
Confirm and proceed payment, okay confirm. তো এখানে হচ্ছে আমার পেমেন্ট করার যে ডকুমেন্টটি সেটা হচ্ছে আমার একটা পিডিএফ ফাইল চলে আসবে। এই যে এখন হচ্ছে যে ইম্পর্টেন্ট বিষয়টি আমি আপনাদের বলেছিলাম, এখন আপনি হচ্ছে কোন মাধ্যমে পেমেন্ট করবেন, পেমেন্টটা এখানে হচ্ছে আপনি সিলেক্ট করে দেবেন। আপনি অবশ্যই অফলাইন পেমেন্টটা সিলেক্ট করে দিবেন। অফলাইন পেমেন্ট সিলেক্ট করে দিলাম। এখন হচ্ছে এ চালান তৈরি হবে, যে কোনো ব্যাংকে গিয়ে আপনি এটা দিতে পারবেন। এখন হচ্ছে কন্টিনিউ দিয়ে দেন। আপনি হচ্ছে আপনার ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম আর হচ্ছে এটা অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর হচ্ছে আপনার প্রিন্ট সামারি, এটা হচ্ছে প্রিন্ট সামারি, এটা হচ্ছে আপনি সেভ করে নেবেন। Save P D F, okay, default pages. এবার হচ্ছে আপনি একটা সেভ দিয়ে দেন, ফাইন। আপনার পাসপোর্টের সম্পূর্ণ আবেদন এবার কিন্তু সম্পন্ন হয়ে গেছে। আপনি ছয় মাসের মধ্যে হচ্ছে আপনি এই আবেদনটা যে কোনো দিন, ছয় মাসের মধ্যে আপনি যে কোনো দিন আপনার কাছের Passportoffice এ গিয়ে আপনি বাকি কাজ সম্পন্ন করতে পারবেন। কিন্তু যাদের Dhaka তে অথবা যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকবে, আপনার কিন্তু তার আগেই ব্যাংকের কাজ সম্পন্ন করে ওই দিন Passportoffice এ চলে যেতে হবে আপনার বায়োমেট্রিক বাকি কাজগুলো সম্পন্ন করার জন্য। Okay, thank you for watching this video and keep connected with me. Thanks once for again.